এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গেট, vietnamese gate.
ভিয়েতনাম ডিজাইনের গেট। তো ভিয়েতনামের শুধু কি ডিজাইন নাকি অন্য কিছু আছে?
জি ভাইজান। ভাইজান এটা তো কারিশমা আছে, সেটা তো দেখাবই।
কারিশমা আছে?
জি ভাইজান, এই যে দেখেন ভাইজান।
দেখি কারিশমা দেখি একটুখানি। বা এক পাশে চলে যায় স্লাইডিং হয়ে,
জি ভাইজান, আরেকটা হয়ে যাবে পাল্লা, দেখছেন ভাইজান?
বা একবার একবার স্লাইডিং একবার পাল্লা, এটা কি দুই পাশেই হবে?
জি ভাইজান, জি ভাইজান অবশ্যই দুই পাশেই হবে।
এই যে বাহ, এত বড় একটা গেট ছোট খুলে পার্ট বাই পার্ট খুলে গেল।
জি ভাইজান দেখুন
চমৎকার একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, বেশ বড় সড়। গেটটার সাইজ কিরকম এটার?
ভাইজান, এই গেটটার পাশে আছে 10.5 ফুট, উচ্চতায় আছে 8.5 ফুট।
8.5 ফিট। আবার লাগান দেখি একটুখানি।
জি ভাইজান, এই যে ভাইজান দেখুন।
তো এটা কি কি মালামাল দিয়েছেন ভাই?
ভাইজান এখানে ব্যবহার করেছি আমরা 6 মিলি জাহাজের প্লেট।
6 মিলি, 6 মিলি জাহাজের প্লেট ব্যবহার করেছেন।
জি ভাইজান, জাহাজের প্লেট।
আর স্ট্রাকচারে বক্সগুলো
আর ভাইজান স্ট্রাকচার ব্যবহার করেছি 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি গ্যালভানাইজ বক্স। এবং এই কালারটা যে দেখতে পাচ্ছেন ভাইজান, এই কালারটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার দিয়ে করা।
3 বাই 3
আমরা কিন্তু কালার ব্যাংক দিয়ে এই অত্যাধুনিক কালারটা করেছি এবং এটা হচ্ছে ডোকো পেইন্ট।
ডোকো পেইন্ট করা। বা তো এই যে ডোকো পেইন্টের এই কালার, এই গেট কত টাকা স্কোয়ার ফিট?
জি ভাইজান। ভাইজান এটার স্কোয়ার ফুট বলার আগে বলে দেই, সম্মানিত কাস্টমারদেরকে আমরা একটি স্পেশাল অফার দিচ্ছি, সেটা হচ্ছে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং এই গেটটা তৈরি করতে 6 মিলি জাহাজের প্লেট দিয়ে খরচ হবে মাত্র 1500 টাকা।